ঢাকায় সর্বপ্রথম বাংলার রাজধানী হয় ষোলোশো দশ সালে। বাংলার রাজধানী রাজস্থান থেকে ঢাকায় স্থানান্তর করেন কে? সুবেদার ইসলাম খান। তারা মসজিদ কোথায় অবস্থিত? পুরানো ঢাকায়। বজরা শাহী মসজিদ কোথায় অবস্থিত? নোয়াখালী জেলার বেগমগঞ্জে। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুর। মহামুনি বিহার কোথায় অবস্থিত? চট্টগ্রামের রাউজানে। ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? বাগেরহাট। ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন খান জাহান আলী। লালবাগ কেল্লা কে নির্মাণ শুরু করেন? যুবরাজ মোহাম্মদ আজম। লালবাগ কেল্লা কে নির্মাণ শেষ করেন? শায়েস্তা খান। লালবাগ কেল্লার আদি নাম কি? আওরঙ্গাবাদ দুর্গ।